ইতিহাস দু হাজার একের কাজী মারুফের প্রথম চলচ্চিত্র, রোমিওনা হায়াত নিবেদিত, কাজী হায়াত ফিল্মস প্রযোজিত এবং সিনেমাটার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য পরিচালনা করে কাজী হায়াত এবং সিনেমাটা সঙ্গীত হলে আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গীত এবং গীতিকার ইমদাদুল হক খোকনের নৃত্য পরিচালনায় আরমানের ফাইটিং ডাইরেক্টর এবং সিনেমাটা অভিনয় করেছে মারুফ, রত্না, মৌসুমী, কালা আজিজ, আওলাদ, মিজু আহমেদ, কাবিলা, শাবনাম, মর্জিনা, আফজাল শরীফ, কাজী হায়াত, ডিপজল সহ আরও অনেকে। সিনেমাটা একটা সুপারহিট মুভি, এক থেকে দশের মধ্যে যেটা রেখেছে পত্রিকা থেকে যখন দেখা যায়। তা সিনেমার গল্পটা অসাধারণ। গল্পটা শুরু হয় আওলাদ এবং তার একটা লোক দুইজনা একজন ঘর ভাঙা ভাঙিতে, এ বলছে আমার ঘর, ও বলছে আমার ঘর, জমি জমির কাগজপত্রে আছে, এইভাবে গল্পটার কথা তারা দুজনে বলতে থাকে। তখন কাজী হায়াতের ভাষণ, ইতিহাস, বর্তমান ইতিহাস, তারপর ছবি শুরু হয়। মারুফ এসে মারুফ এসে দেখা যাচ্ছে আমার নাম কি মারুফ, ওই ওরকে বলছে বলছে খুনের জন্য পাঁচ লাখ টাকা, মানে খুন করতে হবে একজনকে, কত টাকা, যে টাকা হয়েছে সে টাকা আমার পাঁচ লাখ টাকা দিতে হবে, তাই খুন করবে, আগামীকাল টাকা দেবেন তারপর খুন করবে। তখন এসে ওই লোক বসেছিল, তাকে খুন করলো। তারপর কালা আজিজ এবং মারুফ কথা বলছিল, বলছে তুই তো একটা ভালো ছেলে, কাজে তুই কি করিস বা কিভাবে? বলছে ওই কলেজটা দেখতে পাচ্ছ, ওই কলেজে আমি পড়াশোনা করতাম, ভালো পড়াশোনা করতাম। তখনই তিনি গল্প বলে যে কাজী হায়াতের ছেলে মারুফ এবং মৌসুমী। মারুফ হলো ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে, বাপ হলো সাংবাদিক, সারাদিন আসে সারা রাত করেছে সে। মৌসুমী দেখা যাচ্ছে ওর জন্য বড় ওপরে উঠবে বলে সে পড়াশোনা করছে। তখনই ও উঠলো, উঠে বাপার সাথে কথা বলে, তুমি আইগেও জর্দা খেয়েছো, আইগে এত লেখাপড়া। তারপরে ও কলেজে যাওয়ার সময় পুলিশ ওর ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে ওর রেখেছে। তখনই একটা পুলিশ এসে গায়ে হাতে বলছে তুই ডাল খাস? বলে হ্যাঁ আমি ডাল খাই। বলছে এই তুই ডাল খাস মানে? তখনই কথা বলতে বলতে বলছে আমার বাবা, আমি একজন ছাত্র, আমার বাবা সাংবাদিক, ওরা আমার ধরে নিয়ে এসেছে, আমি কলেজে যাচ্ছিলাম। তখন এসে ওই পুলিশ সাহেব বলছে এই কৃষি। তারপরে ওর মানে ওর বাপ এসে বাপের সামনে বলছে ফেন্সিডিল ওর ব্যাগের মধ্যে পাওয়া গেছে। মৌসুমি আসে রত্নার সাথে, ওদিকে রত্নার সাথে ওর প্রেম প্রীতি এভাবে কালা আজিজির বলছে, তারা দুইজন প্রেমের কথা বলছে।
বলতে এই ঘটনা ও কীভাবে সন্ত্রাস হলো, ও বলছে যে আমি এইভাবে আমার, তারপরে থানার ওই মানে প্রথম ধরে নিয়ে রেখেছিল, পরবর্তীতে ওই আবজা মানে কাবিলাও ওর মধ্যে আছে। তখন ওর বোন খাবার দাবার দিয়ে গিয়েছিল, একটা ভিলেন ওর খাবার দাবার খেয়ে নিয়েছে। কাবিলা এই তো ভালো ভালো মানুষটি ওর খাবার নিয়েছে, পরে ওর খাবার ফিরিয়ে দিয়ে পরবর্তীতে বললে কই বা টাকা পয়সা দিয়ে পুলিশ বলছে কারো বলবা না, এভাবে ওর টাকাটা নিয়ে ওর ছেড়ে দেয়। তখন ও ভালো হয়ে যায়। পরবর্তীতে কাজী হায়াত পত্রিকায় লেখালেখি করে, তখনই পরবর্তীতে ওকে আমেরিকায় পাঠানোর জন্য মা এই মৌসুমি থা আছে পাসপোর্ট ফাসপোর্ট করে যখন নিয়ে যাওয়ার মানে ও যাচ্ছে, তখনই পুলিশ এসে কাজী মারুফ মানে মারুফকে ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে হায় মারাম মার দিচ্ছে। ওদিকে কাজী হায়াত বুকে মানে হাঁটাকা করেছে, হাসপাতালে নিয়ে গিয়েছে, হাসপাতাল নিয়ে ওর বাঁচানোর কাজ করছে। তখনই ওর মৌসুমি ওদিকে রত্না দুলারি রয়েছে, বলছে আপনার বাপ ভালো হয়ে যাবে একটু আস্তে আস্তে। ওদিকে মারুফকে পুলিশে নিয়ে গেছে। পরবর্তীতে কাবিলা ওর আফজাল শরীফ হলো, সে হলো ব্যারিস্টার একজন, তার বলে কইয়ে ও ছাড়া পেয়ে গেছে। ছাড়া পেয়ে ওই এদিকে মর্জিনা ওদিকে আফজাল শরীফের পাঁচ টাকা দিয়েছে ছাড়ার জন্য, পাঁচ লাখ টাকা টাকা। মর্জিনা হচ্ছে একটা গান বলে মমতাজের কণ্ঠে, তখন আফজাল শরীফের কাছে যায়, তখন ওই মারুফ যায়, মারুফকে বলে যে এ কিরাম করে থাকবে আমার কাছে, এ থাকবে না আমার কাছে। এভাবে গল্পটার আগাতে থাকে। তারপরে ওই মারুফ এক এক সময় এক এক খুন করে, এক সময় কাবিলা ওর ডেকে নিয়ে যায়, ওদিকে ও যে পাঁচ লাখ টাকা নিয়েছে, এক সময় কাবিলা ওই কালাজিস বাড়ি গেছে, ওই পাঁচ লাখের মধ্যে এক লাখ টাকা নিয়েছে আর বাকি টাকা আজিজকে দিয়েছে, মানে শাবনামে দিয়েছে। ওদিকে কাবিলার বাড়ি গিয়ে টাকার কথা বলেছে, তখন কাজী হাতের মুখে একটা চড় মেরেছে ওর কুপনে। তখন ওই যে এক পাঁচ লাখ টাকা নিয়েছে, তখনই কাজী মারুফ কাবিলার কাছে গিয়ে টাকা পয়সা যা নিয়েছে দিয়ে দিয়েছে। পরবর্তীতে বলছে আমার যে কাজ করিস ওইটা দে, বলছে কিসের কাজ, কারণ কাবিলার ভাষা তো জানে। তার পরবর্তীতে ওর গুলি করে মেরে ফেলে। ওদিকে টাকা পয়সা সব নিয়েছে, ওদিকে বড় ভিলেন হয়ে যাচ্ছে, ওদিকে ডিপ জলের খুব সমস্যা হয়ে যাচ্ছে। ওদিকে মিজু আহমেদের কাছে গিয়েছে, ওখানে মিজু আহমেদের ওখানে একটা ভিটা নাই বলে একটা গান হবে, ভিটা নাই বলে একটা গান হবে মিজু আহমেদের কাছে। মিজু আহমেদ পীর সেজে থাকবে, সে সব কথা জানে, কালা আজিজ নিয়ে গিয়েছে। এভাবে গল্প আগায়। তারপর ওর হাত দিয়ে সব খুন টুন করে। একদিন মৌসুমি ওই ভিটা নাইরে গান শুনতে শুনতে সব কথা পত্রিকায় লিখে দিয়েছে, পত্রিকায় লিখে দিয়েছে।
যে এইভাবে এইভাবে করবে। বলার পর বলছে ওই মেয়েটাকে তুই ধর্ষণ করবি, বলবে আমার বোন, বলে ধর্ষণ ওকে মেরে। তার পরবর্তী মিজু আহমেদকে আসে মেরে ফেরেও চলে আসে। দেখি কাজী হায়াত মারা গেছে, ওর বাপ ওর বাসায় ছিল। গল্পটা এভাবেই আগায়। তার পরবর্তীতে ওর বোনকে ধরে নিয়ে যায় মিজু আর আসে ডিপজল ওরা খারাপ কিছু করতে চায়। পরবর্তীতে মারুফ দৌড়ে এসে ওদিকে কালা আজিজের মেরে ফেলে। মানে আপনারা এই ইতিহাস মুভিটা দেখলে বুঝতে পারবেন একটা নিরাপদ ছেলে একটা পুলিশের জন্য কিভাবে সে সন্ত্রাস হয়, কিভাবে তার বাপের কাছে তার বোনের কাছে যেতে পারে না, কিভাবে রত্নার সাথে এই এর প্রেম হয়, প্রেম হয়ে কিন্তু পরবর্তীতে মেনে না, দুলারির এর বিয়ে দিতে চায় না, সে একজন সন্ত্রাস হয়ে গেছে। কিভাবে একটা নিরাপদ ছেলে কলেজে পড়ে হাসে সে কিভাবে একটা সন্ত্রাস হয়ে গেছে, এই ছবিটা কাজী হায়াত বুঝেছে। এই সিনেমার যে মেকিং, যে লোকেশন, মারুফের প্রথম চলচ্চিত্র হিসাবে অসাধারণ অভিনয় মিজু আহমেদ, একদিকে একদিকে ডিপজল, একদিকে কালা আজিজ, একদিকে আফজাল শরীফ, দুলারি, মানে যে যত কাজী হায়াতের অভিনয়, কাজী হায়াতের এই যে অভিনয় সংলাপ বলা, মৌসুমীর বোনের চরিত্র অভিনয় করা, আপনার টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন যে মারুফের প্রথম চলচ্চিত্র কেন সুপার ডুপার হিট একটা মুভি। ইতিহাস, আমি বলতে পারি যে ইতিহাস সত্যি একটা ইতিহাস হয়ে থাকবে এই মুভিটা। যতবার দেখা যাবে মুভিটা ততবার। অনুপম মুভিজ ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন। অসাধারণ মুভি, আপনারা বারবারও যদি দেখেন এই মুভিটা বুঝতে পারবেন যে ইতিহাস কী জন্য কাজী হায়াত ফিল্মস থেকে কাজী হায়াতের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, তার ছেলের প্রথম চলচ্চিত্র আহমেদ ইমতিয়াজ বুলবুলের গা সঙ্গীতে আছে আসিফ ইকবাল, কুমার বিশ্বজিতের কণ্ঠে আছে তুমি, মানে যেই কটা গান আছে ওই সময় সুপারহিট গান ছিল, মুভির অভিনয়গুলো ভালো ছিল, মানে টোটাল কাহিনী নিয়ে একটা অসাধারণ গল্প। এবার মেরিল আলো প্রথম পুরস্কার পায় এই সিনেমায়। মানে যে এই মুভিটা দেখলে বুঝতে পারবেন যে মুভি কাকে বলে, মারুফকে কিভাবে এই সিনেমায় এগিয়ে নিয়ে গেছিল অভিনয়টি। তো অভিনয়টা অবশ্যই বলবো, সিনেমাটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল আছে, অনুপম মুভিজ ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন। এই ইতিহাস সত্যি একটা ইতিহাস মুভি, অবশ্যই বলবো দেখে আসতে পারেন। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।